দিয়া বলে, এবার কিন্তু নিঃসন্দেহে আমি বুঝতে পেরেছি, এখন কিন্তু আমার বন্ধু সাজদা থেকে মাথা উঠাইবে। কি ব্যাপার, কি মেসেজ নিয়ে যাব? মেসেজটা হলো, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও, আমার কোন বান্দা, নবীজির কোন উম্মত মৃত্যুর এক মুহূর্ত আগে ইখলাসের সহিত পবিত্র অবস্থায় যদি তওবা করে, তাহলে আপনার উম্মতের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে বান্দার ষাট সত্তর আশি বছরের পিছনের সমস্ত খাতা কুসুরি মাফ করে দিবেন। আবার নবীজি মাথা উঠাইছেন, আবার নবীজি মাথা উঠাইছেন। তাহলে চিন্তা চিন্তা করছেন তো এগারোশো আপনার এগারো হিজরিতে আমার নবী চলে গিয়েছেন, এখনো নবীজি রোজাই পরে কান্দেন, আর আগে তো কাঁদছেনি। তাহলে এই রসুলকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে? ওই পিছনের বাইরে কথা বলেন, কষ্ট দেওয়া যাবে? দাঁড়িয়ে কি ব্লেড লাগাইবা এখনো? ক্রিম শেপ এগুলো চলবে? চললে রাসূলের সাফায়াত পাইবা না, রাসূলের সাফায়াত পাইবা না। মানুষ তো ছোট হতে পারি, কোরআনের মেসেজ দিছি, আল্লাহর রসুলের হাদিস শোনায় গেলাম, এগুলো তো আর কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো বিদ্যা না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনায় গেলাম, যে হাদিসটা ছোট্ট হাদিসটা, এটা ছিল মাসালি ও মাসালুকুম কামাসালি লিরাজুলিন আওকাদা নারা। এই যে হাদিসটার অর্থ বলে শেষ করে দিচ্ছি। রাসূল বলেন, মুসলিম শরীফের হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল বলেন, এই শোনো, তোমার আর আমার দৃষ্টান্ত কেমন তুমি জানো? মাসালি ও মাসালুকুম, আমার এবং তোমাদের দৃষ্টান্ত হলো কামাসালি লিরাজুলিন, ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তির মতো। কোন ব্যক্তির মতো? যেই ব্যক্তি আওকাদা নারা, যেই ব্যক্তি একটা আগুন ধরাইছে। কি ধরাইছে? আগুন ধরাইছে। আগুন ধরানোর পরে দেখছে যে পতঙ্গগুলো আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, পতঙ্গগুলো আগুনে পুড়ে জ্বলে ভস্ম হয়ে যাবে। এখন ব্যক্তি কি কি করতেছে? আগুন থেকে পতঙ্গগুলো বাঁচানোর জন্য সে শুধু পতঙ্গগুলোকে আগুন থেকে ধাওয়া করে দূরে সরাই দিচ্ছে। আমার রাসূল বলেন, এই ব্যক্তি তো ক্ষণিকের জন্য এই পতঙ্গগুলোকে আগুন থেকে বাঁচাইতেছে, আর আমি এই দুনিয়াতেও তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছি, কান্না করতেছি, পরকালেও তোমাদের জন্য ভালোর জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি কান্না করতেছি। চিন্তা করছেন, কষ্ট দেওয়া যাবে? কষ্ট দিবেন কি? আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের পরিপূর্ণ অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে কবুল করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধুবর সাইদ বিন হাবিব, আলহামদুলিল্লাহ অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করছেন। আপনারা খুশি তো ইনশাআল্লাহ?
আমাদের সকল মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন ইনশাআল্লাহ। আমার মেহমান সবাই আমার পরিচিত, ম্যাক্সিমাম বন্ধুবর। সাইদ ভাই একসাথে চলাফেরা, মনিরুল ইসলাম গাজীপুরি ভাই মাগরিবের পরে বয়ান পেশ করছেন। আমি যখন তাদের সামনে যাই, কারণ তাদেরকে ছাড়া অন্য জায়গাতে আমি বক্তা আনবো, এটা আমার কাছে খারাপ লাগে। দেখলে সামনে গেলে নাম না দিলে আমার কাছে নিজের কাছে খারাপ লাগে যে বন্ধু আমার অত বড় বক্তা, প্রধান অতিথি থাকে, গাজীপুর সব প্রধান অতিথি থাকে, আর আমি অন্য জায়গাতে বক্তা আনি, এটা আমার কাছে খারাপ লাগে। এই জন্য সামনে যাইতে পারি না বক্তার নাম না দিলে। সাইদ ভাইয়ের নাম গতবার দিই নাই, আমার সামনে গেছি খারাপ লাগছে, এবার আর না দিয়ে পারলাম না ভাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা আসছে সবাই প্রধান বক্তা। এই পর্যায়ে আমাদের মাঝে বয়ান পেশ করবেন আমাদের পার্শ্ববর্তী মসজিদের খতিব সাহেব হযরত মাওলানা মুমতাজ উদ্দিন যশোরী সাহেব। এর আগে একটা সঙ্গীত গাইবেন আমাদের মাদ্রাসার প্রাক্তন শিক্ষক হাফেজ গুলাম রাব্বানী সাহেব। উনি জামালপুর থেকে আসছেন, উনি Islamic songgit শিল্পী। আপনারা কি একটা সঙ্গীত শুনবেন না বয়ান শুনবেন? শুনবেন? মায়ের গজল গাইবেন এবং অনেক গার্ডিয়ান আমাদের এই গজলটা গাওয়ার জন্য ওনাকে অনুরোধ জানাইছেন। আমি গোলাম রাব্বানী সাহেবকে ওনার সঙ্গীতটা গাওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে। মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে। মনের ভুবন ধূসর করে চলে গেলে তুমি, থাকবো কেমন করে বলো তুমি নাই আমি। মনের ভুবন ধূসর করে চলে গেলে তুমি, থাকবো কেমন করে বলো তুমি নাই আমি। আমায় নিয়ে যাও মাগো সঙ্গে সাথে করে, আমায় নিয়ে যাও মাগো সঙ্গে সাথে করে, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে। মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে। এই জগতে হবে না মা আপন তোমার মতো, স্বার্থে ভরা এই সংসারে খুঁজে ফিরি যত, এই জগতে হবে না মা আপন তোমার মতো, স্বার্থে ভরা এই সংসারে খুঁজে ফিরি যত, আমায় নিয়ে যাও মাগো সঙ্গে সাথে করে, আমায় নিয়ে যাও মাগো সঙ্গে সাথে করে, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে ওই চড়ে। মা জননী মা জননী দুঃখিনী মা সাদা শাড়ি পরে, যাও যে কোথায় চিরতরে পালকিতে হয়ে চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে হয়ে চড়ে মাগো, যাও যে কোথায় চিরতরে পালকিতে হয়ে চড়ে। ধন্যবাদ সবাই। বুজুর্গানের দিন বসে আছে, তাদের সামনে বিয়াদবি করা যাবে না। তো যাই হোক, গজলটি ভালো লেগেছে সবার তো নাকি? এই সঙ্গীতটি আমার লেখা এবং আমার সুর করা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা কোনো এক সময় এখানে বসার তৌফিক দান করেন। তো বেশি কথা না বাড়িয়েই আজকের যে মূল অধিবেশন সেখানে চলে যাচ্ছি আমরা। এখন আমাদের সামনে যিনি বসে আছেন হযরত মাওলানা কারি মুমতাজ উদ্দিন যশোরী সাহেব, খতিব হাজী ইয়াকুব আলী জামে মসজিদ শ্রীপুর। হয়তোবা আপনারা সবাই তাকে চিনেন। তো এখন আপনারা তার ওয়াজ শুনেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআনের কোরআন ও হাদিসের আলোকে বয়ান পেশ করবেন হযরত মাওলানা কারি মুমতাজ উদ্দিন যশোরী সাহেব দামাত বারকাতুহুম, খতিব হাজী ইয়াকুব আলী জামে মসজিদ শ্রীপুর। এদিক সেদিক এখনো যারা যারা ঘোরাফেরা করছেন, আমি রিকোয়েস্ট করে বলছি সকলেই প্যান্ডেল নিচে এসে বসে যান। আবার দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, তাই না? এখানে অনেক আলেম এসেছেন, অনেক বুজুর্গানে দিন এসেছেন। আমরা তাদের মূল্যবান কথা শুনে নিজের জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা গঠন করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم.
যেসব সমস্ত ভাই ও বাবাজিরা সামনে দাঁড়িয়ে আছেন, দেখতে একটু খারাপ লাগতেছে। সুন্দর ব্যবস্থা বসার, আমরা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসি। গতকালকেও এখানে একটা ধানের ক্ষেত ছিল, কিন্তু আজকে কিছু সময়ের জন্য হলেও এটা ধানের ক্ষেত না, এটা কি জান্নাতের বাগান। কিন্তু প্যান্ডেলের বাইরে যারা দাঁড়ানো আছে তারা জান্নাতের বাগানের সৌভাগ্য হয় নাই। এজন্য অল্প সময়ের জন্য হলেও আমরা জান্নাতের বাগানে বসে যাই, চলে আসি। এবং এদিকে ওদিকে যারা ঘোরাঘুরি করছেন, আপনারা সবাই এই ইসলামী মহাসম্মেলনের মধ্যে এই জান্নাতের বাগিচায় আমরা সবাই চলে আসি। তোমরা দেখো গো আসিয়া, দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। তোমরা দেখো গো আসিয়া, দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। ও সে সাধ্য ছাড়া ফুটল যে হায় ভুবন ভরিয়া, ও সে সাধ্য ছাড়া ফুটল যে হায় ভুবন ভরিয়া। দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া, তোমরা দেখো গো আসিয়া, দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। ও সেই আধার রাতে প্রদীপ হয়ে রহমতে বাণী লয়ে, প্রদীপ হয়ে রহমতে বাণী লয়ে, ও সে এলেন মোদের পথ দেখাতে আলোর দিশা লয়া। ও সে এলেন মোদের পথ দেখাতে আলোর দিশা লয়া। দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া, তোমরা দেখো গো আসিয়া, দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। ও সে ছিলেন দুঃখী ছিলেন এতিম, যার তুলনা হয় না অসীম। ছিলেন দুঃখী ছিলেন এতিম, যার তুলনা হয় না অসীম। তবু রক্তে ভেজা শুয়ে আসেন দিনের দাওয়াত লয়া, তবু রক্তে ভেজা শুয়ে আসেন দিনের দাওয়াত লয়া। দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়া, তোমরা দেখো গো আসিয়া, দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ ছড়ায়া। সকলে বলি মারহাবা। আমাদের তো সেই সাইদি সাহেবের মতো কণ্ঠও নাই, জনপ্রিয়তাও নাই, যার কারণে আমাদের প্যান্ডেলে হয়তো তেমন কোনো লোক নাই। তো যাই হোক, প্যান্ডেল মধ্যে যা আসছেন এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা ভিতরে চলে আসেন। আলোচনাগুলো অনেক ওলামায়ে কেরাম বসে আছেন কথা বলার জন্য, সুন্দর সুন্দর কথা বলবেন, এজন্য আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসেন।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল খেপেছে তোমায় দেখে তার তার। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। সবাই চিল্লায় বলি নারায়ণ তাকবীর। ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন, নারায়ণ তাকবীর। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদের সুন্দর পরিবেশে পবিত্র কোরআন এবং হাদিস শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সময় যেহেতু শেষ হয়ে গেছে, এই যে আমার হাতে যে একটা কোরআন কিতাব আছে, এই কিতাবটার নাম কি? পবিত্র আল কোরআন। আচ্ছা, এই কিতাবটা কোথায় পড়ানো হয়? এই যে মাদ্রাসা মারিফুল কোরআন, খাদিজা জান্নাত মহিলা মাদ্রাসা, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই কোরআনটা পড়ানো হয়, তাই না? আচ্ছা, এই যে কোরআন এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয়, এই কিতাবটার মধ্যে কি কোনো ভুল আছে? ভুল আছে? কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা।